পেঁয়াজটা দিলাম। আজকে হাতে মাখা চিকেন করব। রসুন বাটা, আদা বাটা, লবণ। আজকে মাখাটাই রান্না অনেকটা শেষ হয়ে যাবে। দেখতে হলে কিন্তু সাথেই থাকতে হবে, কারণ মাখার চিকেনটা যে এত টেস্ট লাগে। অবশ্য রুটিও করব সাথে। ধনিয়া গুঁড়া, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, সর্ষের তেল, কিছুটা সাদা তেল, আমান আলু, দারচিনি এলাচ, সাদা এলাচ। বলছি না মাখাতে অনেক রান্না হবে। এই যে আবার ভালোভাবে অনেকক্ষণ এইভাবে এইভাবে ডলা দিয়ে মাখা নিতে হবে। সবাই তো হাঁসের মাংস খাচ্ছে শীতে, আমি হাঁসের না মুরগিরটাই রান্না করব আর সিদ্ধ চালের রুটি করব। আগে মাংসের প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। আসলে যত মাখানো যাবে যাতে মাংসটা গরম হয়ে যায়, গরম হয়ে গেলে মাংস সব মশলার ভিতরে যাবে। দেখবেন এইভাবে রান্না করে মুখে লেগেই থাকে। কি মাখানো যে মাখাচ্ছি আমার চোখে জল চলে আসছে, কারণ এটা মাখানোতেই অনেকটা রান্না হয়ে যায়। দেখেছি আগে বাড়িতে রান্না করা, সেই জন্যে এইভাবে রান্নাটা আজকে করছি। এখন চুলাটা অন করে আস্তে আস্তে মাংসটা কষাবো। পাশে রুটির জন্য জলটা গরম করে নিচ্ছি, সিদ্ধ ময়দা রুটি করব। একটু নাড়াচাড়া তো করতেই হবে, দেখি কি অবস্থা। আপনারা কিন্তু এইভাবে রান্নাটা করতে পারেন, আমি বলছি বলে না, এভাবে রান্নাটা করলে কিন্তু আসলেই মজা হয়। আর যে নতুন আলু উঠছে, এই আলুটা দিয়ে তো জমে যায়। জল তো বলক উঠছে, লবণ দিলাম আর একটু সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা দেওয়ার কারণ কি, ময়দাটা সুন্দরভাবে সফট হয়, সেই জন্য। আমি আস্তে আস্তে যে ময়দাগুলো দিচ্ছি, এখন আটাটা খুলবো। আটাটা খোলা আসলে অনেক সময় যে দলা দলা হয়, একটু সময় নিয়ে ভালো করে যে নাড়াচাড়া করলে হবে না। মানুষ কম, একটু কমই বানাবো। এই দেখেন জলটা কি সুন্দর মিক্সড হলো। এখন একটু পরিমাণ মতো অল্প আবার একটু ছিটে দিচ্ছি আমি। কষাতেই কিন্তু ঘ্রাণটা অসাধারণ বের হয়েছে, বুঝছেন? আবার ভাববেন না চাপা মারছি, চাপা না, আসলে এইভাবে কিন্তু নতুন আলু দিয়ে রুটির সাথে চিকেনটা জমে যায়। সবাই যেন কি বলতো, সুপারম্যানের মতো কাজ করা। আসলে কাজটা তাড়াতাড়ি করতে হলে সুপারম্যানের মতোই হতে হয়, না হলে সব কাজ লেট হয়ে যায়। মা ছেলে খাবো, সেটা অল্প রুটি বানাচ্ছি আজকে।
ময়দা তো মেখে টেকে রেডি, এখন রুটি বেলার পালা। এই রুটি অনেকের কাছে মানে চার কোনা ফেটে যায়, আমি দেখি চেষ্টা করি, আপনাদের দেখাচ্ছি, ফাটবে না কিন্তু। সুন্দর করে আটাটা মানে খোলা হয়, আমি যেভাবে খুললাম জল গরম করে, তাহলে কিন্তু ফাটার চান্স থাকে না। একটু নরম সফট করে গোলা লাগবে, না গললে তো ফেটেই যাবে। আস্তে আস্তে আমি এগুলো বেলে নেব সবগুলাই। এটা প্লেন ময়দা হলে আরও সুন্দর হয়, কিন্তু দোকানদার আমাকে মানে একটু ই করে বানায় দিছে, একদম প্লেন করে নাই। দেখেন কোনাকানি কিন্তু ফাটে নাই একদম। রুটিটা এখন ভেজে নিচ্ছি, আর চিকেনটাও কষানো হয়ে গেছে। দেখি তো কি অবস্থা। হয়ে আসছে, এখন সামান্য ঝোল দিলেই হবে। রুটিটা কি অবস্থা দেখি, এক পিঠ হয়েছে। চিকেনটাতেও সামান্য ঝোল দিচ্ছি, যেহেতু কষানো করব, রুটি দিয়ে খাওয়া। ক্যামেরায় কালারটা কেমন আসছে জানি না, কিন্তু আমার কাছে কিন্তু কালারটা দারুণ লাগতেছে। আসলে দুইটা রান্না একসাথে করতে নিলে একটা খেয়াল করলে তো হয় না, আবার আরেকদিকেও খেয়াল করতে হয়। হয়ে গেছে আমার একটা রুটি, আর একটা রুটি হয়ে গেছে। তোমাদের সাথে বক বক করতে করতে গরম মশলা দিতে ভুলে গেছি। গরম মশলাও দেওয়া হয়ে গেছে, এখন সোমবারটা দিলে কিন্তু হয়ে যায়। আমার রুটি ভাজাও হয়ে গেছে। তারপরে মা ছেলে খাওয়া দাওয়া করবো, সেটাও দেখাবো তোমাদের। দেখো আমার সব রুটি ভাজা শেষ, ফিটফিটা। আর মাংসটা আমি এখন সোমবার দেবো। আজকে যেহেতু মাখাইয়া দিয়েছি, সোমবারটা দেই নাই আগেই। কালারটা দেখে মনে হচ্ছে এখনই গটগটা খায় নেই, কি আর করবো, একটু পরেই খাবো। সোমবারের যা গেরান বাইরেছে না, কি আর কমু।